আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ আল্লাহর আরশের নিচেই ছায়া পেয়ে যাবে। দুই নাম্বার ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক আল্লাহর ইবাদতের মাধ্যমে তার জিন্দেগি পরিচালনা করে, আল্লাহর ইবাদতের মাধ্যমে তার জিন্দেগি সাজায়, আল্লাহর ইবাদত ছাড়া তার জিন্দেগির কোনো একটা মুহূর্ত পার করার চেষ্টা করে না। তার জিন্দেগির প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় তার জিন্দেগিকে গড়ে তোলে আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে। আল্লাহর নবী জানায় দেয়, এমন যুবক যারা হবে রে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যুবক যখন আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলা খুশি হয়, কিন্তু যুবক যখন যুবক থাকে তখন মত্ত হয়ে যায়। যুবক যুবক থাকা অবস্থায় আল্লাহ তাআলার ইবাদতের পাবন্দি করার কথা ভুলে যায়, এমনকি আল্লাহ তাআলার সাথে শিরিক পর্যন্ত করে বন্ধু বান্ধবের সঙ্গের কারণে। এই সঙ্গ দেওয়ার কারণে আল্লাহ তাআলার সাথে বেঈমানি করে, আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলার সাথে অন্যকে শরীক করে, মূর্তি পূজা করে, হিন্দু বন্ধুদের সাথে সময় কাটাইয়া কাটাইয়া হিন্দুদের ধর্ম আত্মস্থ করে তার সময়গুলো সে কাটায়। কিন্তু আল্লাহ তাআলা যুবককে কি পরিমাণ বড় নিয়ামত দান করেছেন, এই যুবক যদি আল্লাহর ইবাদতের মাধ্যমে তার জিন্দেগি পরিচালনা করে, আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে তাকে এত এত সম্মান দান করবেন, আল্লাহ তাআলা তাকে আরশের নিচে ছায়া দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। যুবক যদি জিন্দেগিকে সুন্দরভাবে পাঠ করে, জিন্দেগিকে সুন্দরভাবে পার করে, জিন্দেগিকে সুন্দরভাবে চালায়, তাইলেই যুবক আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারবে, আল্লাহ তাআলা তাকে আরশের নিচে ছায়া দান করবে। তিন নম্বর ব্যক্তিকে আল্লাহর নবী জানা দেয়, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তর আল্লাহ তাআলার ঘরের সাথে লটকানো থাকে। যে ব্যক্তি মসজিদে যাইতে বেশি পছন্দ করেন, আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন যখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যেত, ভূমিকম্প যখন শুরু হয়ে যেত, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দিকে দৌড়াতেন, মসজিদে যেয়ে সময় কাটাইতেন, আল্লাহ তাআলার জিকির করতেন, আল্লাহ তাআলার স্মরণ করতেন। কিন্তু আমি আপনি যখনই আমার আপনার কোনো সমস্যা হয়, মসজিদে থাকলেও আমরা বাহির হয়ে দৌড়ায় বাড়ি চলে যাই। আমার আপনার অবস্থান উল্টা হয়ে গিয়েছে।
আল্লাহর নবী জানায়া দেয়, যেই সমস্ত মানুষ যুবক না আর বুড়া নয়, যাদের অন্তর মসজিদের সাথে লটকানো থাকবে, মসজিদে গেলে যাদের অন্তর প্রশান্তি লাভ করে। একটা প্রবাদ আছে, আল মুমিনু ফিল মসজিদি কাসামাকি ফিল মাই। মুমিন যখন মসজিদে যায়, এই মুমিন মসজিদে গেলে তার অন্তর কেমন প্রশান্তি লাভ করে, যেমনই ভাবে মাছ সমুদ্রের মধ্যে, পানির মধ্যে, পুকুরের মধ্যে থাকলে তার মধ্যে যেরকম শান্তি বিরাজ করে, ছটফট করে না, মরে যায় না, স্বাভাবিক অবস্থায় থাকতে পারে, ঠিক তেমনি ভাবে একটা প্রশান্তি লাভ করে, ঠিক তেমনি ভাবে মুমিন মসজিদে গেলে তার অন্তরের মধ্যে প্রশান্তি লাভ হয়। আর ওয়াল মুনাফিকু ফিল মাসাজিদ, মুনাফিক মসজিদের মধ্যে গেলে কেমন হয়? কাত্তাইরি ফিল কাফাস, একটা খাঁচার মধ্যে যদি আপনি পাখিকে বন্দি করে রাখেন, ওই পাখি বারবার দেখবেন মুখ দিয়ে এদিক দিকে একবার বের করে, আর এক অন্য দিক দিয়ে আর একবার বের করে, বের হওয়ার জন্য চেষ্টা করে, দুর্বল, ছটফট করে, বিচলিত হয়ে যায়। ঠিক তেমনি ভাবে মুনাফিক যখন মসজিদের মধ্যে আসে, তখন বাড়ি যাওয়ার জন্য, ব্যবসা বাণিজ্যে যাওয়ার জন্য, ক্ষেত খামারে যাওয়ার জন্য বিচলিত হয়ে যায়, নামাজটা মনোযোগ দিয়ে পড়তে পারে না। আল্লাহর নবী জানায়া দেয়, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে ব্যক্তির অন্তর মসজিদের সঙ্গে লটকানো থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। আর আল্লাহর নবী চার নম্বরে জানা দেয়, আরাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতিমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যে ব্যক্তি, যেই দুই ব্যক্তি আল্লাহর জন্য মোহাব্বত করে আর আল্লাহর জন্য মোহাব্বত থেকে বিরত থাকে, তাকেও আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন। অপর এক হাদিসের মধ্যে আসছে, মান আহাব্বা লিল্লাহ ওয়া মান আবগাদা লিল্লাহ ওয়া মান আতা লিল্লাহ ওয়া মান মানা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে দান করে, যে ব্যক্তি আল্লাহর জন্য দান থেকে বিরত থাকে, যে ব্যক্তি কাউকে মোহাব্বত করেও আল্লাহর জন্য, আর কাউকে মোহাব্বত করা থেকে বিরত থাকেও আল্লাহর জন্য, আল্লাহ রসুল জানায় দেয়, ফাকাদ ইস্তাকমালা ঈমানুহু, তার ঈমান সে পরিপূর্ণ করে নিয়েছে, তার ঈমান পরিপূর্ণ হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। মোহাব্বত করব একজন ভালো মানুষের সাথে কি উদ্দেশ্যে? ভালো হওয়ার উদ্দেশ্যে। সহবতে সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতারাজ সদ সালাতাত বেরিয়া। যদি ভালো মানুষের সংস্পর্শ কেউ লাভ করে তাহলে সেও ভালো হতে পারে। আর যদি কোনো ব্যক্তি খারাপ মানুষের সংস্পর্শ লাভ করে তাহলে ওই মানুষটা ভালো থাকলেও আস্তে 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 সে কি হয়ে যায়? খারাপ হয়ে যায়।